তো বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে লক্ষ্য করা গিয়েছে জোড়া ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্তটা পরবর্তী সময়ে নিম্নচাপ এবং নিম্নচাপের আগে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার একটা বড়সড় সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আশি কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ নিয়ে বঙ্গোপসাগরে বিশাখাপত্তনমের কাছাকাছি কিন্তু এই মুহূর্তে ঘূর্ণাবর্তটা তৈরি হয়ে গিয়েছে এবং আরো বেশি শক্তি অর্জন করতে শুরু করে দিয়েছে এই ঘূর্ণাবর্তটা এবং পরবর্তী সময়ে এটা ঘূর্ণিঝড় আসানাতে পরিণত হতে পারে বলে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আবহাওয়া দপ্তরের তরফ থেকে খবর চলে আসছে। অন্যদিকে বন্ধুরা, আরব সাগরের বুকেও কিন্তু আরো একটা শক্তিশালী ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু সরাসরি পাকিস্তানের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এখানেও কিন্তু গতিবেগটা অনেকটা বেশি রয়েছে। পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে কিন্তু এটা সরাসরি পাকিস্তানের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। কিন্তু বঙ্গোপসাগরের ক্ষেত্রেও কিন্তু এক আরো একটা ঘূর্ণিঝড় রয়েছে। তো জোড়া ঘূর্ণিঝড় এই মুহূর্তে সাগরে লক্ষ্য করা যাচ্ছে। তবে আরব সাগরের ক্ষেত্রে ঘূর্ণিঝড়টা আলাদা এবং এর সাথে সাথে বঙ্গোপসাগরের ক্ষেত্রে ঘূর্ণিঝড়টা কিন্তু আলাদাই রয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ব্যাপক কিন্তু গতিবেগটাও বাড়াতে আরম্ভ করে দিয়েছে। আপাতত হবে আটাত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোড এবং দেখার চেষ্টা করব যে এই ঘূর্ণাবর্ত থেকে সৃষ্ট ঘূর্ণিঝড়ের ফলে কতটা ইম্প্যাক্ট পড়তে পারে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্তমানে বিশাখাপত্তনমের ক্ষেত্রে এই মুহূর্তে মুষলধারায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং যদি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে এই ঘূর্ণাবর্ত থেকে পরিণত হওয়া ঘূর্ণিঝড়টা ধীরে ধীরে কিন্তু মূল ভূখণ্ডের দিকে সমুদ্র তটরেখা বরাবর এগোতে থাকবে এবং ধীরে ধীরে কিন্তু তাণ্ডব লীলাটাও বাড়াতে থাকবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাখাপত্তনমের ক্ষেত্রে কিন্তু শক্তিটা আরো বেশি বাড়াতে আরম্ভ করে দিয়েছে। এটা কিন্তু ল্যান্ডফল কোথাও করেনি এখনো পর্যন্ত, কিন্তু এই জায়গাটায় শক্তিটা বাড়াচ্ছে, যার কারণে দেখতে পাচ্ছেন যে সার্কুলারের মতন মানে গোলাকার আকৃতিতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং এই যে গোলাকার আকৃতি নিয়ে বৃষ্টিপাতটা মানে হচ্ছে, এটাই কিন্তু দেখিয়ে দেয় যে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত কখন ঘূর্ণিঝড়ে পরিণত হবে। দেখুন, আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিশাখাপত্তনম এবং হায়দ্রাবাদের দিকে কিন্তু এটা একটু একটু করে এগোতে আরম্ভ করে দিয়েছে। হায়দ্রাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। তবে যদি আমরা পশ্চিমবঙ্গের কথা বলি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রাজশাহীর দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা এখান থেকে পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করবো যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোন কোন দিনকে কোন কোন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত বাড়তে আরম্ভ করে দেবো। উত্তরবঙ্গের ক্ষেত্রে আসামের গুয়াহাটির দিকগুলোর ক্ষেত্রে এবং রংপুর, সিলেট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে এবং দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত চলতে থাকবে। এবং সোমবার দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম। দেখুন আপনারা আমরা সোমবার দিনকে চলে আসলাম এবং সোমবার দিনকে যথারীতি মতনভাবে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঢাকার দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসবো মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে এবং আপনারা দেখতে পাবেন যে মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত একটু একটু করে বাড়তে আরম্ভ করে দিয়েছে। যেখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, অন্যদিকে বন্ধুরা দুই দিনাজপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রংপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং দক্ষিণবঙ্গের কথা বলে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মঙ্গলবারের দিনকে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে এবং ঢাকার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ওভারঅল আমরা এবারে বুধবার দিনকে চলে আসলাম। দেখুন আপনারা এখানটায় যদি বুধবার দিনকে আসি, বুধবার সকালবেলার দিকগুলোর ক্ষেত্রে রংপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ভোরবেলার দিকটায়। এবং আমরা যদি অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণটা বেশি রয়েছে এবং উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে। শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হচ্ছে তেমনটা কিন্তু না, বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে আমরা বৃহস্পতিবার দিনকে চলে আসলাম এবং বৃহস্পতিবার দিনগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত আপনারা দেখতে পাবেন ভালো মতন ভাবেই। আমরা বায়ুর দিক এবং গতিমোডে আসবো। তো দেখুন বন্ধুরা, বায়ুর দিক এবং গতিমোডে আমরা স্পষ্টভাবে পরবর্তী দশটা দিনে চলে আসবো। তো দেখুন বন্ধুরা, পরবর্তী দশটা দিনের মধ্যে আমরা আপাতত হবে যেটা দেখতে পাচ্ছি যে আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ এই মুহূর্তে দেখা যাচ্ছে, মোটামুটি আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। অন্যদিকে আমরা যদি উপকূলবর্তী এলাকার কথা বলি তো সেখানে কিন্তু চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। দমকা ঝোড়ো হাওয়া বাতাস সেটা কিন্তু অবিরাম চলতে থাকবে উপকূলের এলাকাগুলোর ক্ষেত্রে, যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে এবং কালাপাড়া, বাংলাদেশের কালাপাড়া লাগোয়া এলাকাগুলো, বরিশাল, চিটাগং, মহেশখালী ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও দমকা বাতাস থাকবে, যেখানে বাতাসের গতিবেগ বাংলাদেশের ক্ষেত্রে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত চলে যেতে পারে। এবং এই মুহূর্তে আমরা আবহাওয়ার র্যাডার প্লাসে চলে আসব এবং আবহাওয়ার র্যাডার প্লাসে আপনারা যেটা দেখতে পাবেন এই মুহূর্তে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আপাতত হবে আজকের দিনকে ক্ষেত্রে দেখা যাচ্ছে না। এই জায়গাটার ক্ষেত্রে আপনারা কিন্তু মেঘও দেখতে পাবেন না খুব বেশি একটা।
দেখুন আমরা ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিয়েছি। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু মেঘ নেই, বা এই মুহূর্তে বাংলাদেশের ক্ষেত্রেও মেঘ নেই এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মেঘ অত বেশি নেই, অল্প স্বল্প ভাসা মেঘ যেটা বেরিয়ে যায় সেটাই কিন্তু যাচ্ছে। আপাততভাবে এই জায়গাটার ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে না। তবে যদি আমরা এখানটায় এই এলাকাগুলোর দিকে তাকাই যেখানে ঘূর্ণাবর্ত রয়েছে, সেখানটায় কিন্তু বন্ধুরা ভালোই মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং বিশাখাপত্তনম এলাকাগুলোর ক্ষেত্রে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও চলছে। তো বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে চলছে বিশাখাপত্তনম লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, কারণ এই জায়গাটা একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং পাকিস্তানের এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে। তো জোড়া ঘূর্ণাবর্ত থেকে পরবর্তী সময়ে পরিণত হওয়া ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু মারাত্মক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। আমরা একেবারে চলে যাব বৃষ্টিপাতের পরিমাণ মোডে। তো দেখুন বন্ধুরা, বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে আসলাম এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডে আপনারা দেখতে পাবেন যে ময়মনসিংহের ক্ষেত্রে একশো একচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত, সিলেটের ক্ষেত্রে সব থেকে বেশি দুইশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারের ক্ষেত্রে কিন্তু অলমোস্ট অন অ্যাভারেজ দেড়শো মিলিমিটারের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে যদি আমরা একটুখানি উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলি, তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত কিছুটা কমই থাকবে, প্রায় ছাপ্পান্ন মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাত কিছুটা কমই থাকবে উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে আপাততভাবে বৃষ্টিপাত কিছুটা কম রয়েছে, তবে পরবর্তী সময় ধীরে ধীরে আবারও বেশ ভালো বৃষ্টিপাত বাড়তে থাকবে। আমরা যদি একটু আইকন মডেলে যাই, তো আইকন মডেলের ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে বায়ুর দিক এবং গতি মোডে গিয়ে আমরা চলে আসলাম আইকন মডেলে। তো আইকন মডেলের ক্ষেত্রে পরবর্তী পাঁচটা দিনে দেখুন এই জায়গাটার ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে দেখতে পাবেন যে এখানটায় কিন্তু ঘূর্ণাবর্তটা রয়েছে এবং আইকন মডেলের ক্ষেত্রেও কিন্তু ঘূর্ণাবর্তটা দেখাচ্ছে, যেখানে গতিবেগটা সাতাশি কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি পৌঁছে গিয়েছে। তো বেশ ভালোই গতিবেগ কিন্তু এই মুহূর্তে অর্জন করে নিয়েছে এই ঘূর্ণিঝড়টা। এবং যদি আমরা এই মুহূর্তে চলে যাই এখানটায় জিএফএস মডেলে, তো দেখুন জিএফএস মডেলের ক্ষেত্রে কিন্তু গতিবেগটা অনেকটা বেশি থাকবে। পরবর্তী দশটা দিনে যদি যাই তাহলে দেখতে পাবেন যে জিএফএস মডেলের মতে, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম মডেলের মতে হায়দ্রাবাদের দিকে এখানটায় অনেকটা ঢোকার চেষ্টা করলেও এটা কিন্তু ঘূর্ণাবর্তটা পুরোপুরিভাবে ঢুকবে না, যার কারণে কিন্তু ঘূর্ণিঝড়ে কিছুটা অংশ বঙ্গোপসাগরে থাকবে এবং সেই অংশটাই কিন্তু পরবর্তী সময়ে পশ্চিম বাংলার দিকে এগিয়ে আসার একটা চান্স রয়েছে। বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো ভালোই গতিবেগ থাকার সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে আমরা লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো আপাততভাবে আমরা এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি ঘূর্ণিঝড় আসানা সম্পর্কে। আপনার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।